শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অধ্যায় ৮, সালাত। হাদিস নাম্বার 342 সমান 496 সমান মোট 155টি হাদিস। পরিচ্ছদ 242। মিরাজে কিভাবে সালাত ফরজ হল? ইবন আব্বাস রা বলেন, আমার কাছে আবু সুফিয়ান ইবন হারব রা হিরাকল এর হাদিসে বর্ণনা করেছেন। তাতে তিনি এ কোথাও বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাত, সত্যবাদিতা ও চারিত্রিক পবিত্রতার নির্দেশ দিয়েছেন। 342। ইয়াহইয়া ইবনু বুকার রহ আনাস ইবনু মালিক রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আবু জার রাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমার ঘরের ছাদ খুলে দেয়া হলো। তখন আমি মক্কায় ছিলাম। তারপর জিবরিল এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমমের পানি দিয়ে ধুইলেন। এরপর হিকমত ও ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বক্ষে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। তারপর হাত ধরে আমাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। যখন দুনিয়ার আসমানে পৌঁছালাম, তখন জিবরিল আসমানের রক্ষককে বললেন, দরজা খোল। তিনি বললেন, কে? উত্তর দিলেন, আমি জিবরিল। আবার জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে আর কেউ আছে কি? তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গে মুহাম্মদ। তিনি আবার বললেন, তাকে কি আহ্বান করা হয়েছে? তিনি উত্তরে বললেন, হ্যাঁ। তারপর আসমান খোলা হলে আমরা প্রথম আসমানে উঠলাম। সেখানে দেখলাম এক লোক বসে আছেন এবং অনেকগুলো মানুষের আকৃতি তার ডান পাশে রয়েছে এবং অনেকগুলো মানুষের আকৃতি বাম পাশে রয়েছে। যখন তিনি ডান দিকে তাকাচ্ছেন, হাসছেন, আর যখন তিনি বাম দিকে তাকাচ্ছেন, কাঁদছেন। তিনি বললেন, খোশ আমদেদ, হে পুণ্যবান নাবী, হে নেক সন্তান। আমি জিবরিল কে জিজ্ঞাসা করলাম, ইনি কে? তিনি বললেন, ইনি আদম, আর তার ডানে ও বাঁয়ে তার সন্তানদের রুহু। ডান দিকের লোকেরা জান্নাতি আর বাঁদিকের লোকেরা জাহান্নামী। এজন্য তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাঁদিকে তাকালে কাঁদেন। তারপর জিবরিল আমাকে সঙ্গে নিয়ে দ্বিতীয় আকাশে উঠলেন। সেখানে উঠে রক্ষককে বললেন, দরজা খোল। তখন রক্ষক প্রথম আসমানের রক্ষকের অনুরূপ প্রশ্ন করলেন। তারপর দরজা খুলে দিলেন। আনাস রাহ বলেন, এরপর আবু জার বলেন, তিনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ইব্রাহিম এর নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, খোশ আমদেদ, পুণ্যবান নাবী ও নেক সন্তান। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি ইব্রাহিম আলাইহিস সালাম। ইবনু শিহাব রহ বলেন যে ইবনু হাজম আমাকে খবর দিয়েছেন, ইবনু আব্বাস ও আবু হাব্বা আনসারি রহ উভয়ে বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আমাকে আরও উপরে উঠানো হলো। আমি এমন এক সমতল স্থানে উপনীত হলাম যেখান থেকে কলমের লেখার শব্দ শুনতে পেলাম।
ইবনু হাজম রহ ও আনাস ইবনু মালিক রাহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আল্লাহ তাআলা আমার উম্মতের উপর 50 ওয়াক্ত সালাত নামাজ ফরজ করে দিলেন। আমি এ নিয়ে প্রত্যাবর্তনকালে যখন মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার উম্মতের উপর আল্লাহ কি ফরজ করেছেন? আমি বললাম, 50 ওয়াক্ত সালাত নামাজ ফরজ করেছেন। তিনি বললেন, আপনি আপনার রবের কাছে ফিরে যান, কারণ আপনার উম্মত তা আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম। আল্লাহ পাক কিছু অংশ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার গেলাম আর বললাম, কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে যান, কারণ আপনার উম্মতেও আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম। তখন আরও কিছু অংশ কমিয়ে দেওয়া হলো। আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। এবারও তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে যান, কারণ আপনার উম্মতেও আদায় করতে সক্ষম হবে না। তখন আমি আবার গেলাম। তখন আল্লাহ বললেন, এই পাঁচই সওয়াবের দিক দিয়ে 50 গণ্য হবে। আমার কথার কোন পরিবর্তন নেই। আমি আবার মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলে তিনি আমাকে আবারও বললেন, আপনার রবের কাছে আবার যান। আমি বললাম, আবার আমার রবের কাছে যেতে আমি লজ্জাবোধ করছি। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। আর তখন তা বিভিন্ন রঙে ঢাকা ছিল, যার তাৎপর্য আমার জানা ছিল না। তারপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো। আমি দেখলাম তাতে মুক্তার হার রয়েছে আর তার মাটি কস্তুরী। 343। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহ উম্মুল মুমিনিন আয়েশা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা মুকিম অবস্থায় ও সফরে 2 রাকাত করে সালাত নামাজ ফরজ করেছিলেন। পরে সফরে সালাত নামাজ পূর্বের মতো রাখা হলো আর মুকিম অবস্থায় সালাত নামাজ বৃদ্ধি করা হলো। পরিচ্ছদ 243। সালাত আদায়ের সময় কাপড় পরার প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পরিচ্ছদ পরিধান করবে। সকাল 7:31। এক বস্ত্র শরীরে জড়িয়ে সালাত আদায় করা। সালামা ইবনুল আকওয়া রা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জামায় বোতাম লাগিয়ে নাও, এমনকি কাটা দিয়ে হলেও। এই হাদিসের সনদ সম্পর্কে কথা আছে। যে কাপড় পরে স্ত্রী সহবাস করা হয়েছে তাতে কোন নাপাকি দেখা না গেলে তা পরিধান করে সালাত আদায় করা যায়।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে উলঙ্গ অবস্থায় যেন কেউ বায়তুল্লাহর তাওয়াফ না করে। 344। মুসা ইবনু ইসমাইল রহ উম্মে আতিয়া রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে ঋতুবতী এবং পর্দানশীন মহিলাদের বের করে আনার নির্দেশ দিলেন, যাতে তারা মুসলমানদের জামাআত ও দোয়ায় শরিক হতে পারে। অবশ্য ঋতুবতী মহিলারা সালাত, নামাজ এর স্থান থেকে দূরে থাকবে। এক মহিলা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের কারো কারো ওড়না নেই। তিনি বললেন, তার সাথীর উচিত তাকে নিজের ওড়না থেকে পরিয়ে দেওয়া। আবদুল্লাহ ইবনু রাজা রহ সূত্রে উম্মে আতিয়া রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ বলতে শুনেছি। পরিচ্ছদ 244। সালাতে কাঁধে তহবন্দ বাঁধা। আর আবু হাজিম র সাহল ইবন সাদ থেকে বর্ণনা করেন যে সাহাবায়ে কিরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তহবন্দ কাঁধে বেঁধে সালাত আদায় করেছিলেন। 345। আহমদ ইবনু ইউনুস রহ মুহাম্মদ ইবনুল মুনকাদির রহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা জাবির রাহ কাঁধে তহবন্দ বেঁধে সালাত, নামাজ আদায় করেন, আর তার কাপড়, জামা আলনায় রক্ষিত ছিল। তখন তাকে এক ব্যক্তি বলল, আপনি যে এক তহবন্দ পরে সালাত, নামাজ আদায় করলেন। তিনি উত্তরে বললেন, তোমার মতো আহাম্মকদের দেখানোর জন্য আমি এরূপ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে আমাদের মধ্যে কারি বা দুটো কাপড় ছিল। 346। মুতাররিফ আবু মুসাআব রহ মুহাম্মদ ইবনুল মুনকাদির রহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জাবির রাহ কে এক কাপড়ে সালাত, নামাজ আদায় করতে দেখেছি। আর তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক কাপড়ে সালাত, নামাজ আদায় করতে দেখেছি। পরিচ্ছদ 245। এক কাপড় গায়ে জড়িয়ে সালাত আদায় করা জুহরি র তার হাদিসে বর্ণনা করেছেন যে এর অর্থ অর্থাৎ যে চাদরের উভয় অংশ বিপরীত কাঁধে রাখে, এভাবে কাঁধের উপর চাদর রাখাকে ইস্তিমাল বলে। উম্মে হানি রা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চাদর গায়ে দিলেন এবং তিনি চাদরের উভয় প্রান্ত বিপরীত কাঁধে রাখলেন। 347। উবায়দুল্লাহ ইবনু মুসা রহ উমর ইবনু আবু সালামা রাহ থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাপড় পরে সালাত, নামাজ আদায় করলেন আর তার উভয় প্রান্ত বিপরীত দিকে রাখলেন। 348। মুহাম্মদ ইবনুল মুসান্না রহ উমর ইবনু আবু সালামা রাহ থেকে বর্ণিত যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে উম্মে সালামা রাহ এর ঘরে এক কাপড়ে সালাত, নামাজ আদায় করতে দেখেছেন।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কাপড়ের উভয় প্রান্ত নিজের উভয় কাঁধে রেখেছিলেন। 349। উবায়দ ইবনু ইসমাইল রহ উমর ইবনু আবু সালামা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক কাপড় জড়িয়ে উম্মে সালামা রাহ এর ঘরে এক কাপড়ে সালাত নামাজ আদায় করতে দেখেছি, যার উভয় প্রান্ত তার উভয় কাঁধের উপর রেখেছিলেন।